ভাবুন, একদিন সকালে উঠে দেখলেন আপনার চাকরি কোম্পানি হঠাৎ বলছে আমরা খারাপ আর্থিক পরিস্থিতিতে আছি, তাই অনেক কর্মীকে ছাঁটাই করতে হবে। কি করবেন আপনি? বাড়ি চালানোর টাকা কোথায় পাবেন? লোনের ইএমআই, বাচ্চার পড়ার খরচ, বাড়ি ভাড়া। অনেক মানুষ তখন বলে, যদি শেয়ার বাজারে ইনভেস্ট করতাম তাহলে আজ তো চিন্তাই করতে হতো না। কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই শেয়ার মার্কেটকে ভয় পায়। তারা ভাবে ওটা বড় লোকদের জায়গা, ওটা জুয়া, ওটা রিস্ক। আর এই ভয়টাই মানুষকে পিছিয়ে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সত্যি সত্যি দেখাবো শেয়ার বাজার কখনোই জুয়া নয়। যদি আপনি জ্ঞান নিয়ে সঠিক সময়ে সঠিকভাবে শুরু করেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশের শেষে অর্থাৎ দু হাজার ছাব্বিশের শুরুতে শেয়ার বাজারে কীভাবে শুরু করবেন, আপনি long term strong wealth build করতে পারবেন কিভাবে, ধীরে ধীরে নিরাপদে কোনো লোন না নিয়ে, কোনো শর্টকাট না দেখে। So stay with me till the end, কারণ ভিডিও শেষে আমি এমন একটি স্ট্র্যাটেজি বলবো যা শেখার পরে আপনি কখনও শেয়ার মার্কেটে টাকা হারাবেন না, বরং মাল্টিপল করবেন। আমার নিজের এক্সপিরিয়েন্স আছে, আমি নিজেও শেয়ার মার্কেটের দ্বারা অনেক উপরে উঠেছি। শেয়ার মার্কেটের নামের আগে একটা জিনিস ক্লিয়ার করা যাক, শেয়ার বাজারে লটারি জেতার আশা নিয়ে ঢুকবেন না। এখানে সবাই আম্বানি হতে আসে, কিন্তু শেষমেশ অনেকেই হয়ে যায় বাঁধাকপির বিক্রেতা। কেন জানেন? কারণ তারা জানে না investment is knowledge, not luck. Share বাজার অ্যাকচুয়ালি কী, বিগিনাররা কীভাবে শেয়ার বাজারটা করবে এবং বুঝবে। যারা শুরু করতে চান স্টুডেন্ট থেকে বা যারা স্টার্ট করতে চান আমার দর্শক, তাদেরকে বলবো, শেয়ার মানে হলো একটা কোম্পানির ছোট্ট একটি অংশ। যেমন ধরুন আপনি রিলায়েন্স বা টিসিএস বা এইচডিএফসি তে শেয়ার কিনছেন, মানে আপনি এই কোম্পানির ছোট্ট একজন মালিক। আর আপনি যত লাভ করবেন তার একটা অংশ আপনার শেয়ারের দাম বাড়িয়ে আপনাকে দেবে। সিম্পল ম্যাথ হচ্ছে, কোম্পানি বিজনেস ভালো, শেয়ার প্রাইস আপ, লাভ। কোম্পানি খারাপ চলছে, share price down, loss. But here is the twist, long term and sound business কখনও আপনাকে ঠকাবে না, হিস্ট্রি প্রুফ। আপনি জানেন কি, যদি আপনি সাত হাজার টাকা মাসিক এসআইপি হিসেবে নিফটি এই পঞ্চাশে ইনভেস্ট করেন, দশ বছর পরে আপনার অ্যাপ্রক্স কুড়ি লক্ষ প্লাস হতে পারে টাকা। আর এই টাকা যদি শুধু ব্যাংকে রাখেন, মুদ্রাস্ফীতি সব খেয়ে ফেলতো। মুদ্রাস্ফীতি খেয়ে ফেলতো, তার কারণ প্রত্যেক বছর প্রায় টাকার ভ্যালু দু থেকে তিন পার্সেন্ট বাড়তে পারে আপনার ব্যাংকে রাখলে, কিন্তু জিনিসপত্রের দাম দশ গুণ বেড়ে যায়, তাই জন্য এটা লস আপনার ক্ষেত্রে। আপনার টাকা যদি ঘুমিয়ে থাকে, দুনিয়া তাকে চুরি করে নেয়, কিন্তু সে যদি কাজ করে, সে আপনাকে রক্ষা করবে। এক নম্বর স্টেপ হচ্ছে শেয়ার মার্কেটের প্রথম ধাপ, শিক্ষিত হন, বিল্ড ইনভেস্টমেন্ট না। মানে ইউটিউবে ভিডিও, বুকস, কোর্স, নিউজ শেখা ছাড়া টাকা দেবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাকে প্রথম থেকে কীভাবে গাইড করলে কোনোদিন লস করবেন না সেইটাই আমরা শেখাবো ধাপে ধাপে এবং নিজস্ব এক্সপিরিয়েন্স এবং অনেস্ট রিভিউ দিয়ে।
মার্কেট রাশ করার ফেলিওরের সবথেকে বড় কারণ। দু নাম্বার স্টেপ হচ্ছে একটি ড্র্যামস এবং ট্রেডিং অ্যাকাউন্ট খুলুন। ইন্ডিয়াতে পপুলার ব্রোকার হচ্ছে গ্রোথ, আপস্টক্স, জেরোধা। কোনো স্পন্সার মেনশান নেই, কিন্তু তার সত্ত্বেও আমি এই কোম্পানিগুলো বলছি, কারণ এই কোম্পানিগুলো ভালো এখন কাজ করছে আপাতত। এগুলি আপনাকে শেয়ার বাই অথবা সেল করতে সাহায্য করবে। শুরু করুন ছোট অ্যামাউন্ট দিয়ে। Rule number one, never investment loan money, never investment emergency fund. Start করুন পাঁচশো অথবা হাজার দিয়ে পার মাসে। প্রথমে ইনভেস্টমেন্ট করুন ইন্ডেক্স ফান্ড, ব্লু চিপ স্টকে। একটা স্টক বলবো যা কুড়ি বছর ধরে মানুষকে কোটি কোটি টাকা বানিয়ে দিয়েছে। But wait, before revealing and understand categories first. Type of safe investment: index fund, Nifty পঞ্চাশ অথবা সেন্সেক্স, লার্জেস্ট ক্যাপ থেকে অথবা ব্লু চিপ স্টক, এসআইপি বা systematic investment plan. Not recommend for beginners. Panic stock, opportunity stock, tip base stocks and WhatsApp group tips. Long term version রাখুন। শর্ট টার্মে ট্রেডার প্যানিক করে হয়, লং টার্ম ইনভেস্টমেন্ট ক্লেম যেতে বেশি। Why people lose money? People loss মানিতে বেশ কিছু কারণ আছে: Greed, fear, no study, boring in invest, over trading. Market কখনো কাউকে মারে না, নিজের ভুলেই মানুষকে মেরে ফেলে। আগে বলেছিলাম একটা স্ট্র্যাটেজি বলবো যা লাইফ চেঞ্জ করে দেবে। স্ট্র্যাটেজি নাম্বার হচ্ছে সত্তর কুড়ি টেন রুলস। কেন এটা বললাম অবশ্যই বলবো, একটু অপেক্ষা করুন আর তার আগে সাবস্ক্রাইব করুন। সত্তর শতাংশ ইন্ডেক্স ফান্ড এসআইপি, টোয়েন্টি শতাংশ স্ট্রং ব্লু চিপস কোম্পানি এবং টেন শতাংশ এক্সপ্যান্টাল লার্নিং ইনভেস্টমেন্ট। এতে আপনার সেফটি থাকবে টাকাতে, গ্রোথ আসবে এবং স্কিল বিল্ড আপ হবে। তার সত্ত্বেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারও যাতে স্কিল বিল্ড আপ হয় এবং স্টার্ট করতে পারেন এবং দু হাজার ছাব্বিশের মধ্যে শেষে আপনি যাতে একজন লাখপতিতে পরিণত হতে পারেন আমাদের মতন। তাই জন্য আপনাকেও এটা শেখানোর জন্য শুধুমাত্র এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আপনি কে রাখবেন, If you safety secret, life will stay small. But যদি আপনি শিখে ধৈর্য ধরে শুরু করেন, investment will make your financially independent. No more loan stress, no fear of job loss. Money should work for you, not the other way around. আর যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এসআইপি কী এবং কিভাবে শুরু করবেন কমপ্লিট বিগিনার গাইড অবশ্যই দেখাবো আমি পরের কোনো ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলটি, আপনার ভিডিওটি ফার্স্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।